নেকড়েরাও তার জাতকে চেনে, কেবল মানুষই মানুষ মারে। মোরা একই বৃন্তে দুটি কুসুম, তার কে বা ধার ধারে? চারিদিকে লক্ষ চিতা সম্প্রীতির ছাই। কবরে গেছে মনুষ্যত্ব, কেবল মুখোশ ঘুরে বেড়ায়। রাজার নীতি খোঁজে গতি, লাগাম ছাড়া তোষণ। ঘামের সাথে রক্ত ঝরে, বাঁধ ভাঙছে শোষণ। ধর্ম জানে না হিংস্র পশু, তবু জাতকে ভালোবাসে। জাতের নামে বজ্জাতিটা মানুষই শুধু পারে। মানুষ মারে, মানুষ মরে, মানুষই দাঙ্গা বাঁধায়। ভাইয়ের হাতের গোলা বারুদে ভাই প্রাণ হারায়। মূর্খ নীতি, মূর্খ রাজা, মূর্খ প্রজাগণ, দাঙ্গা বাধায় ধর্মধ্বজা, মৌন প্রশাসন। মোরা একই বৃন্তে দুটি কুসুম, এ তো সম্প্রীতির এক গান। দেখো আজ মায়ের ছেলেই নিচ্ছে কেড়ে মায়ের ছেলের জান।